রামনবমীর ভিডিও তোমরা খুব ভালোবাসছো, খুব ভালোবাসাতে দেখছো, তার জন্যে আজকে আমি আবার যাব আর একটা রাম মন্দিরে, শতাব্দী প্রাচীন বহরমপুরের চালতেই অবস্থিত রঘুনাথতলায় রঘুনাথজির মন্দিরে। চলো তাহলে আমরা এবার যাই রঘুনাথজির মন্দিরে।
আমরা এখন ধীরে ধীরে এগিয়ে চলেছি বহরমপুর শহরের দিকে, যেখানে আছে রঘুনাথজির মন্দিরে। বহরমপুর শহরে ঢোকার সর্বপ্রথম জায়গা হচ্ছে ভাকরি। ভাকরি দিয়ে বাঁদিকে যাওয়া রাস্তা হচ্ছে চালতিয়া। সে চালতিয়া বিল ধরে আপনারা এগেলেই পৌঁছে যাবেন রঘুনাথজির মন্দিরে। আমার ডান দিকে দেখতে পাচ্ছেন সারগাছি রামকৃষ্ণ মিশন, যে মিশন অনেক প্রাচীন এবং পুরাতন। বলা বাহুল্য বেলুড় মঠের আশ্রমের থেকেও পুরাতন হচ্ছে সারগাছি রামকৃষ্ণ মিশন। চলুন 34 নম্বর জাতীয় সড়কের এই যে সৌন্দর্যটা দেখতে দেখতে আমরা এগিয়ে যাই রঘুনাথজির মন্দিরের দিকে। তার সঙ্গে 34 নম্বর গাড়ি চালানো একটা আলাদা মজা আছে, কারণ রাস্তা মোটামুটিভাবে দুপুরের টাইমে ফাঁকাই থাকে আর খুব চওড়া রাস্তা, তাই রাস্তা দিয়ে গাড়ি চালাতে খুব মজা লাগে। 34 নম্বর দিয়ে আমরা এবার এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে।
আমরা চলে এসেছি এবার রঘুনাথতলার রামচন্দ্রের মন্দিরে। চলুন এবার মন্দিরের ভিতরে প্রবেশ করি, মন্দির দর্শন করি, তার সঙ্গে ভগবান রামচন্দ্রের দরবারে দর্শন করে নিই।
এখন চলে এসেছি রঘুনাথতলা রাম মন্দিরে। আমার সঙ্গে আজকে আছে নূপুর আচার্য, যে আমার অনেক ভিডিও করে দেয়। হাই বল একবার। চলুন এবার আমরা রাম দরবারে দর্শন করব রামচন্দ্রজির, মাতা সীতাজির, বজরংবলীর।
আমরা এখন উপস্থিত হয়েছি রামচন্দ্রের মন্দিরের পাশে অবস্থিত ভোলা শঙ্করের মন্দিরে। যেখানে রামজি আছে সেখানে শঙ্করদেব থাকবেন না, এটা হতে পারে না। আমরা এখন দর্শন করছি দেবাদিদেব ভোলে মহেশ্বরের।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नागेन्द्रहाराय।
প্রকৃতির মাঝে রঘুনাথজির মন্দির, বহরমপুরের প্রাচীন মন্দির এটি। শতাব্দী প্রাচীন মন্দির জুড়ে আছে নানা লোককাহিনী। তার মধ্যে লোককাহিনী আছে, এই যে বিল আপনারা দর্শন করছেন, এই বিল থেকেই রঘুনাথজি উঠে এসেছিল ভক্তদের মাঝে। যে মূর্তি আপনারা দর্শন করলেন, সেই মূর্তি এই বিল থেকে উঠে এসেছিল। বুঝতে পারছেন কতটা জাগ্রত ঐতিহ্যময়ী এই মন্দির।
রাম নবমী অর্থাৎ ভগবান শ্রী রামচন্দ্রের জন্মদিন হিসাবে এখানে হয়েছিল এক বিশাল মেলা। যেহেতু আজকে মেলার শেষ দিন এবং দুপুরবেলা, তাই মেলার বেশিরভাগ দোকানই বন্ধ। তাও কিছু দোকান আপনাদের আমি ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছ দুপুরের জন্য আজকে মেলা বন্ধ আছে, মানে সন্ধ্যেবেলায় মেলাটা খুলবে। আর আমাদের আজকে বহরমপুরে পড়া ছিল, তার জন্য এসেছিলাম মেলা ঘুরতে। পড়ার পরে ভাবলাম একটু মেলা দেখে যাই এবং রামচন্দ্রজির দর্শন করে যাই, তার জন্য এসেছি। তার সঙ্গে মেলা দেখো সব দোকানই বন্ধ থাকে, প্রায় দু একটা দোকান খোলা আছে দুপুরের টাইমে। সেই দু একটা দোকান তোমাদের ঘুরে দেখাচ্ছি। তোমাদের একটা দোকান যেমন খোলা আছে দেখতে পাচ্ছি।
রঙ আগুন মেখে সূর্য হয়ে যায়, রাধার মতো কলঙ্ক যে চায়।
তোমাদের একটা অন্য মেলার খোঁজ দিলাম, বহরমপুরের মধ্যে অন্য এক বহরমপুর, গ্রামীণ পরিবেশে রঘুনাথতলায় এই মেলাটা, রাম মন্দির থেকে এখানে মেলায় আসছে এবং রামচন্দ্র এখানে স্বয়ং এই বিলটা থেকে উঠে এসেছিলেন। কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাম ভক্তরা জয় শ্রী রাম লিখতে ভুলবেন না। এরপর এখানে সীতা নবমীও উৎসব পালিত হবে। চেষ্টা করব সীতা নবমীর সময় এসে আবার এই উৎসবটাকে তুলে ধরার। কেমন লাগলো আজকে ভিডিও কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য একটি পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবেন, ততদিনের জন্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।